নিশ্চয়ই আমার নিকট একমাত্র মনোনীত ধর্ম, একমাত্র গ্রহণযোগ্য ধর্ম হলো ইসলাম। আমরা অমুক দলের সাথে ঐক্যবদ্ধ হব না, যদিও শয়তানের সাথে দলবদ্ধ হতে হয়। বন্ধুর লিস্টে সর্বপ্রথম কে থাকবে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এরপরে যদি আর কাউকে বন্ধু বানাতে মনে চায় তাহলে আল্লাহর রাসূল এবং মুমিনগণ, যারা নামাজি এবং দান সদকাকারী, যারা ভালো ভালো সৎ কর্মগুলো আদায় করে, ভালো কাজ করে, তারাই কি মুমিনদের বন্ধু। আলোচনার বিষয় হচ্ছে থার্টি ফার্স্ট নাইট সম্পর্কে। বর্তমান যুগটা খুবই পরিবর্তিত হয়ে গেছে, পরিবর্তন হয়েছে। তো পরিবর্তিত সমাজের জন্য কি দরকার, এগুলো আলেম ওলামা বা যারা সমাজ পরিবর্তন করতে চায়, যারা চান সমাজটা সুন্দরভাবে গড়ে উঠুক, সমাজের মানুষ ভালো থাকুক, কোন কাজে শান্তি আসবে, কোন কাজে শান্তি দূর হয়ে যাবে, এগুলো মানুষকে বাতলে দেওয়া, বলে দেওয়া, এগুলোর ব্যাপারে মানুষকে সতর্ক করার দায়িত্ব আমাদের, ঠিক কিনা বলেন? তো এই থার্টি ফার্স্ট নাইট হলো ইংরেজি বৎসরের শেষ রাত। এই থার্টি ফার্স্ট নাইট সম্পর্কে আমাদের আজকের আলোচনা। তো আল্লাহ পাক রব্বুল আলামিনের পবিত্র কালামে মাজিদের সূরা আল ফাতিহার শেষের দুই আয়াত তেলাওয়াত করেছি এবং সূরা মাইদার একান্ন নম্বর আয়াত তেলাওয়াত করেছি। তো আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল ফাতিহার শেষের দুই আয়াতে তিনি আমাদেরকে দোয়া শিখিয়েছেন যে আল্লাহর কাছে আমরা প্রতি নামাজে, প্রতি রাকাতে রাকাতে এই দোয়াটা পড়ি যে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। অর্থাৎ হে আল্লাহ, আপনার কাছে এমন জীবন আদর্শ, এমন চলার পথ আমরা চাই, কামনা করি, যেই পথে যারা চলেছেন, যাদেরকে আপনি কল্যাণ দান করেছেন, রহমত করেছেন, তাদের পথ আমাদের জন্য আপনি উন্মুক্ত করে দেন, সহজ করে দেন। আর তাদের পথে আমরা চলতে চাই না যারা ধ্বংস হয়েছে, গজব প্রাপ্ত হয়েছে, যাদেরকে আপনি জাহান্নামে নিক্ষেপ করবেন, আমরা তাদের পথে চলতে চাই না। আল্লাহর কাছে প্রতি রাকাতেই তো আমরা এই দোয়া করি, ঠিক কিনা বলেন? তো আল্লাহর কাছে আমরা ঠিকই নামাজের মধ্যে এই দোয়া করি, কিন্তু নামাজ শেষ হয়ে গেলে দেখা যায় যে আমরা আল্লাহর সাথে যেই চুক্তিবদ্ধ হলাম, আল্লাহর কাছে যেই ওয়াদা করলাম, সেই ওয়াদা আমরা রক্ষা করি না বা অনেকে করতে পারি না।
তো এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কালামে মাজিদের মধ্যে সূরা মাইদার একান্ন নম্বর আয়াতে তিনি বলেন, একান্ন এবং বাহান্ন নম্বর আয়াতে বলেন যে তোমরা ইহুদি খ্রিস্টান, ইহুদি নাসাদার নাসারাদেরকে বন্ধুরূপে গ্রহণ করো না, তারা হলো একে অপরের বন্ধু। অর্থাৎ ইহুদি নাসারা তারা হলো তাদের বন্ধু। তোমরা মুসলমান হয়ে তাদেরকে বন্ধু হিসেবে গ্রহণ করবে না। যদি তাদেরকে তোমরা বন্ধু হিসেবে গ্রহণ করো তাহলে তোমরা ক্ষতিগ্রস্ত হবে এবং তোমাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন লজ্জিত করবে। আল্লাহ তাআলা বলেন যে তোমরা তাদের সাথে বন্ধুত্ব করবে না, তোমাদের বন্ধু যদি প্রয়োজন হয় তাহলে আমি আল্লাহ সুবহানাহু তাআলা আমি তোমাদের জন্য বন্ধু হিসেবে যথেষ্ট। সুবহানাল্লাহ। তাহলে আমাদের বন্ধু, মুমিনদের বন্ধু হবে কে? আল্লাহ তাআলা। তাহলে আমরা যদি বন্ধু হিসেবে গ্রহণ করতে চাই তাহলে আল্লাহ তাআলাকেই গ্রহণ করতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে তাদেরকে, ইহুদি নাসারাদেরকে আমি হেদায়েত দেই না। আর ইহুদি নাসারাদেরকে যারা অনুসরণ করবে, অনুকরণ করবে, তাদেরকে যারা ফলো করবে, তাদের আদর্শ, তাদের কৃষ্টি কালচার যারা গ্রহণ করবে, তারা কি তাদেরই অন্তর্ভুক্ত। মানে তারাও ইহুদি নাসারা হয়ে গেল। তারা মুসলমানের ঘরে জন্ম নিলে হবে কি, তারা কি ভিতর থেকে ইহুদি নাসারা হয়ে গেছে, নাউজুবিল্লাহ। তাহলে ইহুদি নাসারার বৈশিষ্ট্য যদি কারোর মধ্যে থাকে, সে নামাজ পড়তে পারে, সে রোজা রাখতে পারে, সে দাড়ি টুপি মাথায় রাখতে পারে, জুব্বা পরতে পারে, কিন্তু সে আর মুসলমান নাই, প্রকৃতপক্ষে সে মুসলমান নাই। এটা আল্লাহ তাআলার কথা, আমার কোনো বানানো কথা না। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা মাইদার একান্ন এবং বাহান্ন নম্বর আয়াতে আমাদেরকে সতর্ক করে বললেন যে ইহুদি নাসারাদেরকে তোমরা বন্ধুরূপে গ্রহণ করবে না, তাদের আদর্শ, কৃষ্টি কালচার যা কিছু আছে কোনো কিছু গ্রহণ করতে পারবে না। যদি গ্রহণ করো তাহলে তোমাদের ইমানের ঘাটতি আছে। আর যারা গ্রহণ করবে তাদেরকে, ইহুদি নাসারাদেরকে, তারা কি, তারাও ওই দলভুক্ত হয়ে উঠবে। আর তোমাদের বন্ধুর প্রয়োজন হলে আল্লাহ তাআলা আমি নিজেই যথেষ্ট। তাহলে ইহুদি নাসারাদেরকে আমাদের জন্য আল্লাহ তাআলা কি বলছেন? শত্রু। আমাদের জন্য কি বলছেন? তারা আমাদের শত্রু। কিন্তু আমরা দেখা যায় যে মুসলমান মুসলমানের সাথে দলভুক্ত হতে পারি না, ঐক্য ঐক্যবদ্ধ হতে পারি না, কিন্তু ইহুদি নাসারাদের সাথে দলভুক্ত হই। অনেক মানুষ আছে, অনেক সময় দেখা যায় যে অনেক কথা বলে যে আমরা অমুক দলের সাথে ঐক্যবদ্ধ হব না, যদিও শয়তানের সাথে দলভুক্ত হতে হয়, নাউজুবিল্লাহ। তাহলে অনেক মানুষ এরকম কথা বলে যে কাফেরদের সাথে, নাস্তিকদের সাথে, বিধর্মীদের সাথে, শয়তানের সাথে সে ঐক্যবদ্ধ হবে, কিন্তু মুসলমানের দলের সাথে সে ঐক্যবদ্ধ হবে না। চিন্তা করেন তার মধ্যে কি পরিমাণ ইমানের ঘাটতি আছে। তাহলে মুসলমান মুসলমানকে ছাড় দেবে, মাফ করবে, স্যাক্রিফাইস করবে, তারা মিলেমিশে বসবাস করবে, এটাই হলো মুসলমানের আদর্শ। তাহলে এটা যেন আমরা ভুলে না যাই, যদি ভুলে যাই তাহলে আমাদের জন্য ধ্বংস অনিবার্য। আবার আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা মাইদার পঞ্চান্ন এবং ছাপ্পান্ন নাম্বার আয়াতে আবার বলেন যে তোমাদের বন্ধু কেবলমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আমাদের জন্য শুধুমাত্র বন্ধুকে আল্লাহ তাআলা। আল্লাহ তাআলা বলেন যে আর যদি কাউকে বন্ধুরূপে গ্রহণ করতে হয় তাহলে আমার রাসূল এবং যারা মুমিন আছে তারাই কি তোমাদের বন্ধু। যারা নামাজি আছে, যারা দান সদকা করে বিনীতভাবে, ডান হাত দ্বারা দান করে কিন্তু বাম হাত খবর পায় না, তারাই তোমাদের বন্ধু। তাহলে বন্ধুর লিস্টে সর্বপ্রথম কে থাকবে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এরপরে যদি আর কাউকে বন্ধু বানাতে মনে চায় তাহলে আল্লাহর রাসূল এবং মুমিনগণ, যারা নামাজি এবং দান সদকাকারী, যারা ভালো ভালো সৎ কর্মগুলো আদায় করে, ভালো কাজ করে, তারাই কি মুমিনদের বন্ধু, তারাই মুসলমানদের বন্ধু। কিন্তু আমরা আজ এই আমাদের বৈশিষ্ট্যকে ভুলে গেছি। আমরা মুসলমান মুসলমানকে দেখতে দেখতে পারি না, একজনের সাথে আরেকজন বসতে পারি না, একজনের সাথে আরেকজনের মিল মহাব্বত নাই। হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, ইহুদি, নাসারা, বিধর্মীদের সাথে, নাস্তিকদের সাথে আমাদের ঠিকই মিল মহাব্বত আছে। তাহলে আমাদের জন্য ধ্বংস আসবে না কেন বলেন তো? তাহলে আল্লাহ তাআলা বলেন যে শুধুমাত্র বন্ধু কেবল আমি আর আমার রাসূল এবং মুমিনগণ, নামাজিগণ, যারা যাকাত আদায় করে তারাই তোমাদের বন্ধু। আর এইসব মুমিনরা যারা আমার সাথে বন্ধুত্ব স্থাপন করছে, যোগাযোগ রাখছে, সম্পর্ক রাখছে, কেবলমাত্র তারাই বিজয়ী হবে, তারাই বিজয় লাভ করবে। সুবহানাল্লাহ। একমাত্র আল্লাহর দলভুক্ত যারা, হিজবুল্লাহ, অর্থাৎ আল্লাহর দলভুক্ত যারা হবে তারাই একমাত্র কামিয়াব হতে পারবে, বিজয় লাভ করবে। আর বাকিরা সবাই কি হয়ে যাবে? ধ্বংস হয়ে যাবে। উপর থেকে চাকচিক্যময় দেখলেও ভিতর থেকে তারা কি ধ্বংস হয়ে যাবে। এটা আল্লাহ তাআলার কথা। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা সাতান্ন নম্বর আয়াতে তিনি বলেন যে হে মুমিনগণ,
মাইদার।
তোমরা তাদেরকে বন্ধুরূপে গ্রহণ করো না, তাদেরকে তোমরা বন্ধুরূপে গ্রহণ করো না যাদেরকে তোমাদের মতোই তোমাদের পূর্বে কিতাব দেওয়া হয়েছিল, যাদেরকে ধর্মগ্রন্থ দেওয়া হয়েছিল, কিন্তু তারা কি করছে? সেটাকে গ্রহণ করে নাই, সেটাকে তাচ্ছিল্য করে অগ্রাহ্য করছে, তাচ্ছিল্য করছে, এটাকে খেল তামাশা রূপে তারা অবজ্ঞা করছে। তাদেরকে তোমরা বন্ধুরূপে গ্রহণ করো না, যদি তোমরা মুমিন হয়ে থাকো তাহলে এগুলো মানো। তাহলে যারা ইহুদি নাসারা, তারা কি, তারাও আমাদের মতো এরকমের কিতাব পেয়েছিল, কিন্তু তারা কি করে নাই? গ্রহণ করে নাই। তারা এটাকে খেল তামাশা রূপে তাচ্ছিল্য করছে, অবজ্ঞা করছে, অবহেলা করছে, এটাকে দূরে ঠেলে দিয়েছে। আল্লাহ তাআলা আমাদেরকে কি করছেন? সতর্কবাণী দিয়েছেন যে তোমরা কি করবে না, এই ইহুদি নাসারাদেরকে তোমরা গ্রহণ করবে না। তাদের, তারা কি করছে? ইসলামকে অবজ্ঞা করছে। তাদের কাছে যে ধর্মগ্রন্থ পাঠানো হয়েছিল তারা সেটাকে গ্রহণ করে নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা আল ইমরানের উনিশ নম্বর আয়াতে আবার বলেন যে নিশ্চয়ই আমার নিকট একমাত্র মনোনীত ধর্ম, একমাত্র গ্রহণযোগ্য ধর্ম হলো ইসলাম। আল্লাহর কাছে একমাত্র ধর্ম কোনটা? ইসলাম। কিন্তু আমরা কি সেই ইসলামকে গ্রহণ করতেছি? তাহলে পৃথিবীর মধ্যে যত ধর্ম আছে সবগুলো ধর্মের মধ্যে আল্লাহ তাআলার কাছে কোনটা গ্রহণযোগ্য পাবে, কোনটা প্রাধান্য পাবে? ইসলাম। আমরা অনেক সময় দেখি না যে স্মার্টফোনের মধ্যে বা ল্যাপটপ কম্পিউটারের মধ্যে আহ, বিভিন্ন সফটওয়্যার থাকে, অ্যাপস থাকে, এগুলো এক বছর বা দুই বছরের মেয়াদ দেওয়া থাকে। ওই দুই বছর পরে আর ওই সফটওয়্যার, ওই অ্যাপস ওই মোবাইলে কাজ করে না। সফটওয়্যার নতুন করে আপডেট দিয়ে, অর্থাৎ নতুন ভার্সন, নতুন সিস্টেমটা আপডেট দিতে হয়, তারপর ওই মোবাইলে কাজ করে। ঠিক তেমনই আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীর মধ্যে যত ধর্মগ্রন্থ প্রেরণ করেছেন, পাঠাইছেন, সবগুলোই নির্দিষ্ট সময়ের জন্য ছিল। কিন্তু একমাত্র ধর্ম যেটা কিয়ামতের আগ পর্যন্ত কোনোদিন পরিবর্তন হবে না, পরিবর্তিত হবে না, সেটার নাম কি? ইসলাম। এই ইসলাম ধর্মটাকে আল্লাহ পাক রব্বুল আলামিন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে অবতীর্ণ করেছেন, আর এটা কিয়ামত পর্যন্ত একই রকম ভাবে থাকবে, এটা আর পরিবর্তন হবে না। এটা হলো লেটেস্ট ভার্সন, একেবারে নিউ মডেল। এরপরে আর এটাকে আপডেট করা হবে না, পরিবর্তন করা হবে না, সংযোজন করা হবে না। তাহলে এটার চাইতে উন্নত লেভেলের, উন্নত মানের আর কোন ধর্ম হতে পারে না।
তাহলে এই জন্য বিধর্মী যারা আছে, যারা মনে করেন বিভিন্ন ধর্মকে অবলম্বন করে, তাদের বোঝা উচিত, তাদের নিজেদের ধর্মগ্রন্থগুলো নিয়েও ভাবা উচিত, গবেষণা করা উচিত। আর পাশাপাশি ইসলাম ধর্মটাকে মানুষ, আলেমরা, বিশেষ করে আলেম সমাজ, তারা যেহেতু এত করে গুরুত্ব সহকারে বলতেছেন যে ইসলামটা সবচাইতে উন্নত, সবচাইতে লেটেস্ট ভার্সন, এরপরে আর ভার্সন এটা বের হবে না, এটা সংযোজন হবে না, এটার চাইতে দামি গ্রহণযোগ্য আর কোন ধর্মগ্রন্থ পৃথিবীর মধ্যে নাই। তাহলে বিধর্মী যারা আছে তাদেরও উচিত যে এই ধর্মগ্রন্থ গ্রন্থটা নিয়ে একটু যাচাই বাছাই করা, জাস্টিফাই করা, গবেষণা করা। আবার আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা আল ইমরানের পঁচাশি নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন যে তোমরা ইসলাম ছাড়া অন্য কিছু গ্রহণ করবে না, আমার কাছে একমাত্র ইসলামই কি গ্রহণযোগ্য, বাকি যত কিছু আছে এগুলো আমার কাছে কোনোটাই কি গ্রহণযোগ্য হবে না। যদি তোমরা সেগুলোকে গ্রহণ করো তাহলে তোমরা কি ক্ষতিগ্রস্ত হবে। তাহলে আমরা এই যে মনে করেন বিভিন্ন কৃষ্টি কালচার, ইহুদি খ্রিস্টানদের, বিধর্মীদের, বিভিন্ন ধর্মের অনেক কিছুই আমাদের মধ্যে আছে, তাহলে এগুলো যে আমরা পালন করি, তাহলে আমরা কি আল্লাহ তাআলার কথা কি সঠিকভাবে পালন করতেছি? আল্লাহ তাআলাকে মানতেছি? আল্লাহ তাআলা আমাদেরকে বলতেছেন যে ইসলামটা পরিপূর্ণ করে দিয়েছি তোমাদের জন্য, কমপ্লিট কোড অফ লাইফ। ইসলাম হলো কি সম্পূর্ণ, একেবারে স্বয়ং সম্পূর্ণ। ইসলামটাকে আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত মানুষের জন্য সম্পূর্ণ করে দিয়েছেন, এটার মধ্যে আর কোনো কমতি নাই। আপনার রান্নাঘর থেকে শুরু করে সংসদ ভবন পর্যন্ত, আপনি সেই চাঁদে যাবেন, মহাকাশে যাবেন, কোথায় যাবেন, কি করবেন না করবেন, সমস্ত বিষয়ের পরামর্শ, তথ্য, তত্ত্ব, উপাত্ত সব কিছু এই পবিত্র কোরআনের মধ্যে আল্লাহ তাআলা কোট করে দিয়েছেন। তাহলে আপনি এই কোরআন ব্যতিরেকে আর কোথায় যাবেন? কোরআন ছাড়া আমাদের আর কোনো বিকল্প, আর কোনো অল্টারনেটিভ কোনো ব্যবস্থা থাকতে পারে? পারে না। তাহলে জন্য কোরআনের কাছে আমাদের কি করতে হবে? অবতরণ করতে হবে, কোরআনের কাছে আমাদের প্রত্যাবর্তন করতে হবে, ফিরে আসতে হবে। তাহলে আমরা যে এই যে বিধর্মীদের যে কৃষ্টি কালচার, আদর্শ গ্রহণ করি, এটা আমাদের জন্য কি কল্যাণকর নাকি ক্ষতি? ক্ষতি বলেন, এটা আমাদের জন্য ক্ষতির কারণ না? আমরা যে এই যে থার্টি ফার্স্ট নাইট উদযাপন করি, এটা কেন করি, এটাতে আমাদের কি লাভ? বর্তমান সময়ের যুবক যুবতীরা এগুলোর জন্য একেবারে উৎসাহ, তাদের আকাঙ্ক্ষা, তাদের ভালোবাসা এটাকে ঘিরে। অথচ এটার ইতিহাস যদি আমরা ঘাঁটি তাহলে দেখা যাবে যে এটার মধ্যে কোনো কল্যাণ নাই। এই যে থার্টি ফার্স্ট নাইট যারা উদযাপন করে তারা আসলে মুসলমানদের কোনো আদর্শকে গ্রহণ।